এই মুহূর্তে আমি আছি ঢাকা উত্তরা 7 নম্বর সেক্টরে। আপনি আমাদের থেকে মেথিমিক্স নিয়েছিলেন, কি জন্য নিয়েছিলেন, আপনার কি কি সমস্যা হতো, এটা নেওয়ার পরে কি অবস্থা?
জি, আমার যেটা প্রবলেম ছিল যে হলো আপনার গ্যাসের প্রবলেম হতো, প্লাস হলো আপনার পেটে আপনার ওই যে ফাঁকা ভাব থাকতো, আপনার ওই যে যেটা আমরা টক ঢেকুর উঠে যেটা, এটা আর হলো কোষ্ঠকাঠিন্য মাঝে মধ্যে ছিল। তো ওটার জন্য নিচে ইনশাল্লাহ আমি উপকার পাইছি।
অনেকে আছে গ্যাস্ট্রিকে কষ্ট পাচ্ছেন, কেমিক্যালযুক্ত মেডিসিন খেয়ে আরও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, মেথিমিক্স নিতে ভয় পায়, তো তাদের ব্যাপারে আপনি একটু পরামর্শ।
এটা আসলে ন্যাচারালি প্রোডাক্ট, আপনারা নির্ভয়ে এবং নির্দ্বিধায় আপনারা এটা সেবন করতে পারেন। আপনার যদি এই প্রবলেমগুলো থাকে আপনারা উপকার পাবেন।
আমরা এক দুই দিন না, দীর্ঘ 4 বছর প্লাস অভিজ্ঞ হাকিম দ্বারা আমরা চিকিৎসা পরামর্শ দিয়ে থাকি। এটি সম্পূর্ণ প্রাকৃতিক কেমিক্যাল মুক্ত, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, ল্যাব টেস্টকৃত, বিএসটি অনুমোদিত, অত্যন্ত নিরাপদ। এই প্রোডাক্টটিকে এক দুইজন নয়, হাজার হাজার লক্ষ লক্ষ ভাইরা উপকৃত হয়েছে। চাইলে আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। যে সমস্ত ভাইরা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকে কষ্ট পাচ্ছেন, নিরাপদ হয়ে স্থায়ীভাবে সমাধান চান, তাদেরকে বলবো এই চমৎকার প্রোডাক্টটা আর দেরি না করে আজকেই অর্ডার করেন। এটি অর্ডার করা কিন্তু একেবারে সহজ। সরাসরি আমাদের ওয়েবসাইট হইতে আপনার নাম ঠিকানা কনফার্ম করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 01612208468 এই নাম্বারে সরাসরি কল করতে পারেন। প্রোডাক্ট হাতে পৌঁছানোর পরে টাকা পেড করবেন। সবাই ভালো থাকবেন, প্রকৃতির সাথে থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।